প্রাথমিক চিকিৎসায় যে কটা কাজ করতে হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে ড্রেসিং, ব্যান্ডেজ। সো এই ধারণাটা বা এই কনসেপশনটা যদি আমরা ক্লিয়ার হই তাহলে আমাদের অনেক ক্ষেত্রেই এটাকে মিসম্যাচ করব না, আমরা সহজভাবে বোঝার চেষ্টা করি এবং বুঝতে পারবো। সো এখানে দুটো ছবি দেখতে পাচ্ছেন। এই ছবির মধ্যে একটা ছবিতে দেখেন কোনো একটা আঙ্গুল বা সামহাও একটা পেশেন্টের হাতে একটা জায়গা, এই জায়গাটা ক্ষত হয়ে গেছে, যেটা যে কোনো কারণে হতে পারে। এখন এই জায়গাটা ক্ষত হয়ে যদি যায়, এই জায়গাটা কিন্তু বাহির থেকে অনেক ধরনের জার্ম কিন্তু এখানে ডেভেলপ করবে। হ্যাঁ, বাহির থেকে জার্মগুলো আসার পরে ডেভেলপ করবে, সেখানে ইনফেকশন হয়ে যাবে ওখানে। এখন এই ইনফেকশন হওয়ার যে চান্স থাকে, এই জায়গাটাকে ডক্টরেরা রিপিটেডলি কী করে? পরিষ্কার করে। সো এই যে পরিষ্কার করে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসটাকে বলি আমরা ড্রেসিং। Be clear. এই যে কোনো একটা ব্যক্তির, আপনার ফ্যামিলিতেও ইভেন যদি হয়ে থাকে, সেই ব্যক্তির যদি কোনোভাবে কোনো জায়গায় ইনফেক্টেড হয়, এটা আউটার ইনফেক্টেড, হ্যাঁ, আমাদের স্কিনের বাহিরে যে ইনফেকশনগুলো, ইন্টারনালি এটাকে আমরা বলি না। সো এই আউটার স্কিনের বা কোনো জায়গায় যদি ইনফেকশন হয়ে থাকে, সেটাকে পরিষ্কার করে দেওয়ার যে প্রসেস বা মেথড, সেটাকে আমরা বলি dressing. So be clear. Then এই যে ক্লিন করবেন, ক্লিন করে জায়গাটা কি ওপেন রাখবেন? যদি ওপেন রাখেন, ওখানে অন্যান্যভাবে যে কোনোভাবে কিন্তু আরও ইনফেকশন হওয়ার একটা চান্স থাকবে। সো এই চান্সটা যেন না থাকে, এটাকে কি করা হয়? কনসিল করে দেওয়া হয়। এই যে উপর দিয়ে প্যাচ দিয়ে যে ঢেকে দেওয়া হচ্ছে বা বেঁধে দেওয়া হচ্ছে, যে কোনো মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল যে কাপড়গুলো আছে সেগুলো দিয়ে যদি বেঁধে দেওয়া হয়, এই যে বেঁধে দিলেন, বেঁধে দেওয়ার প্রসেসটাকে আমরা বলি ব্যান্ডেজ। সো দুটো জিনিস, ড্রেসিং এবং ব্যান্ডেজ। ড্রেসিংটা হচ্ছে কোনো কিছুকে পরিষ্কার করে দেওয়া, ক্ষতস্থানকে পরিষ্কার করে দেওয়া, ইনফেকশন হলে এটাকে রিপিটেডলি পরিষ্কার করতে হয়, এই পরিষ্কার করে দেওয়ার প্রসেসটাকে ড্রেসিং বলি। এবং পরিষ্কার করে উপর দিয়ে ঢেকে রাখার বা বেঁধে দেওয়ার যে সিস্টেম বা প্রসেস, সেটা সেটাকে আমরা বলি ড্রেসিং। এরপরে ড্রেসিং ব্যান্ডেজের ক্ষেত্রে আমরা যে ব্যান্ডেজ বলি, ব্যান্ডেজের দুই ধরনের ব্যান্ডেজ আমরা সাধারণত ইউজ করে থাকি। একটা হচ্ছে রোলার ব্যান্ডেজ, যেটা directly medical first aid box যেগুলো আছে সেগুলোর মধ্যে দেখবেন গোল গোল কিছু কাপড় জড়ানো থাকে, সেই কাপড়গুলো ফাঁকা ফাঁকা, ঝিরে ঝিরে একগুলো ফাঁকা ফাঁকা আছে, সেই কাপড়গুলোকে আমরা দিয়ে যদি বেঁধে দেই, সেই কাপড়টাকে বলা হচ্ছে রোলার ব্যান্ডেজ। আর একটা হচ্ছে ত্রিকোণী ব্যান্ডেজ। ত্রিকোণী ব্যান্ডেজটা ম্যানুয়ালি ইউজ করা হয় অনেক কাজে। ত্রিকোণী ব্যান্ডেজ প্রাথমিক চিকিৎসায় সর্বাধিক ব্যবহৃত টুলসের মধ্যে এই ত্রিকোণী ব্যান্ডেজ অন্যতম। সো ত্রিকোণী ব্যান্ডেজটা কি, এটা এটা সম্পর্কে একটা যদি আমি ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে দেখেন আমার পকেটে একটা রুমাল আছে, এটা স্কোয়ার, হ্যাঁ, চতুর্দিকে কিন্তু স্কোয়ার। এখন এরকম স্কোয়ার একটা কাপড়কে যদি আমি মাঝখান দিয়ে ভাঁজ করি তাহলে দেখেন তিন কোণ সমৃদ্ধ হচ্ছে। এটাকে বলে ত্রিকোণী, মানে তিন কোণা সমৃদ্ধ। এখন বাসাবাড়িতে বিশেষ করে মেয়েদের যে স্কার্ফগুলো আছে, স্কার্ফগুলো আসলে মাঝখানে এরকম ফোল্ডিং দিলেই যে ত্রিকোণ হয় সেটাই হচ্ছে ত্রিকোণী। তো আমরা যদি বাসাবাড়িতে কোনো ত্রিকোণী ব্যান্ডেজ রাখি তাহলে সেটা প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে খুব বেশি উপকারে আসে। তো আপনারা যদি ত্রিকোণী ব্যান্ডেজ বানাতে চান তাহলে কি করবেন, একটা স্কোয়ার, এরকম স্কোয়ার একটা কাপড় নেবেন। এই স্কোয়ার কাপড়টাকে আপনারা মাঝখান দিয়ে কেটে দেবেন, এই মাঝখান দিয়ে কেটে দেবেন। তো এটার মাপটা কি হবে, চতুর্দিকে আটত্রিশ ইঞ্চি অথবা চল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। হ্যাঁ, চতুর্দিকে চল্লিশ ইঞ্চি রেখে আপনি এইরকম করে একটা ফোল্ডিং দিবেন, ফোল্ডিং দিয়ে মাঝখানে কাঁচি দিয়ে কেটে দিবেন। তাহলে যে দুটো পার্ট পাবেন এই দুটো পার্টকে আমরা বলি ত্রিকোণী ব্যান্ডেজ। এটা প্রাথমিক চিকিৎসার সবচেয়ে বেশি ব্যবহৃত টুলস। এই টুলসটা দিয়ে আমরা অনেক ধরনের কাজ করতে পারি, অনেক ধরনের কাজে ইউজ করি। চলুন একটু দেখে নিই। ত্রিকোণী ব্যান্ডেজ মাল্টিপারপাসে ব্যবহার করা হয়। প্রথমত ড্রেসিং করার কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ত্রিকোণী ব্যান্ডেজ। এরপরে স্প্লিন্ট। স্প্লিন্ট হচ্ছে ফালি। হুম, কোনো একটা পেশেন্টের হাত ভেঙে গেল, ধরুন এটা এটা একটা স্প্লিন্ট, এটা একটা বাঁশের চটি বলা যেতে পারে, ছোট একটা বাঁশের চটি মনে করেন। এটাকে আমরা কি করব, এই হাতটা যদি ভেঙে যায় আমরা এটাকে কি করব, সাপোর্ট দিব, এখানে এ পাশে একটা সাপোর্ট দিব। এই যে সাপোর্ট দিলাম, দেওয়ার পরে আবার উপর দিয়ে যে বেঁধে দিব, এই এই যে উপর দিয়ে আবার একটা কাপড় দিয়ে বেঁধে দিব, এই স্প্লিন্টটাকে ধরে রাখার কাজেও কিন্তু ত্রিকোণী ব্যান্ডেজ ব্যবহার করা হয়। ত্রিকোণী ব্যান্ডেজ আরও অনেক কাজে ব্যবহার করা হয় আহত ব্যক্তিকে ক্যারি করার জন্য। অনেক সময় দেখা যাচ্ছে আহত ব্যক্তির নিচে আপনি এটাকে দিলেন, দিয়ে ওটাকে ক্যারি করতে পারবেন। সো ত্রিকোণী ব্যান্ডেজের উপকারিতা অনেক বেশি। যারা লাইফে স্কাউট করেছেন, এটা বাংলাদেশের যেটা স্কাউট থাকে, যেটা স্কুল কলেজ পর্যন্ত সীমাবদ্ধ আছে, স্কাউটের ছেলেগুলো যখন দেখবেন ঘোরাঘুরি করে, তাদের গলায় একটা সুন্দর একটা দড়ির মতো পেঁচানো সুন্দরভাবে থাকে। এটা আসলে কি? এটা আসলে ওই ত্রিকোণী ব্যান্ডেজটা। ত্রিকোণী ব্যান্ডেজটাকে সুন্দরভাবে ফোল্ডিং করে লাগানো থাকে, যে কোনো এমার্জেন্সির সময় তারা যেন ইউজ করতে পারে। সো এই ত্রিকোণী ব্যান্ডেজটার ব্যবহার অনেক বেশি। প্যাড এবং রিং হিসাবে ব্যবহার করতে পারেন, প্যাড ব্যবহার করতে পারেন। প্যাড আবার কেমন দেখেন, এই যে এই কাপড়টা আছে, এই কাপড়টা ধরুন এটা হচ্ছে ত্রিকোণী ব্যান্ডেজ। এই ত্রিকোণী ব্যান্ডেজটাকে আমি প্যাড বানাতে পারি। কেমন করে দেখেন, এটাকে একটু ফোল্ডিং করলাম, ফোল্ডিং করে এইভাবে ফোল্ডিং করে দিলাম। এই যে জিনিসটা বানালাম এটাকে আমরা বলি প্যাড। হ্যাঁ, এই প্যাড বানিয়ে আমরা কি করতে পারি, ড্রেসিং করতে পারি, বিভিন্ন পারপাসে আমরা ব্যবহার করতে পারি। সো ত্রিকোণী ব্যান্ডেজকে আমরা বিভিন্ন পারপাসে আসলে ইউজ করি। এটা সম্পর্কে স্পেসিফিকভাবে বলার একটাই কারণ, ত্রিকোণী ব্যান্ডেজটা অনেক কাজে লাগে প্রাথমিক চিকিৎসায়। এটা বাসা বাড়িতে আপনি বানিয়ে রাখতে পারেন, যেটা আপনার যে কোনো এমার্জেন্সির সময় হয়তো হেল্প করবে। সো এর এছাড়াও আরও দু একটা কাজ আছে, সেটা হচ্ছে বিশেষ করে রক্তপাত যদি বন্ধ করতে চান, কোনো পেশেন্টের ব্লিডিং হচ্ছে, এই রক্তপাত যদি আপনি ইনস্ট্যান্ট বন্ধ করে চান বন্ধ করতে চান, সেক্ষেত্রে ত্রিকোণী ব্যান্ডেজ অত্যন্ত ইফেক্টিভ। কারণ যে কোনো জায়গায় বাঁধন দেওয়ার জন্যে যে ধরনের প্রসেস মানুষ অটোমেটিক করে, সেটা কিন্তু ত্রিকোণ ব্যান্ডেজে দ্রুত সম্ভব অন্যান্য কাপড়ের তুলনায়। সো কাপড়টা একই, কিন্তু কাজ করার জন্য এটা ইফেক্টিভ। হ্যাঁ, সো এরপরে যে বিষয়টা আছে স্লিং। স্লিং হচ্ছে কোনো ব্যক্তির, আমাদের বডিতে দুইশো ছয়টা বোন আছে, ছোট বড় মিলে দুইশো ছয়টা বোন আছে। এই বোনগুলো যদি ভেঙে যায়, ভেঙে গেলে যে প্রক্রিয়া আমরা বেঁধে রাখি বা সাপোর্ট দিয়ে রাখি, সেই সাপোর্ট দেওয়ার প্রসেসটাকে আমরা বলি হচ্ছে স্লিং। স্লিং শাব্দিক অর্থ হচ্ছে ঝুলানো, ঝুলিয়ে রাখা। ধরুন আমার হাতটা ভেঙে গেছে এখান থেকে, এই হাতটাকে কি করব আমি? এই হাতটাকে এরকম রাখলে কি নড়াচড়া বেশি করবে না? সো এই হাতটাকে আমি এইভাবে রেখে সুন্দরভাবে সাপোর্ট দিয়ে যে বেঁধে রাখবো, এই বেঁধে রাখার প্রক্রিয়াটাকে বলা হয় স্লিং। স্লিং মানে হচ্ছে ঝুলিয়ে রাখা। আমাদের বডির যে কোনো বোন যদি ভেঙে যায়, এই হাড়গুলো যদি ভেঙে যায়, হাড়গুলো ভেঙে গেলে যে সাপোর্ট দিয়ে আমরা বেঁধে রাখি, সে সাপোর্ট দিয়ে বেঁধে রাখার প্রসেসটাকে বলা হচ্ছে স্লিং। স্লিং সাধারণত আমরা যেগুলো ডিসক্রাইব করে থাকি সেটা হচ্ছে আমাদের বডিকে যদি আমরা দুটো পার্ট ভাগ করি, এই কোমর থেকে উপরে এই অংশকে বলা আপার এস্টিমেট, নিচের অংশকে বলা হয় লোয়ার এস্টিমেট। সো আপার এস্টিমেটে কোনো বোন যদি ভেঙে যায় তাহলে যে প্রক্রিয়ায় বাঁধন দেবো সেই বাঁধনটাকে আমরা ইউজুয়ালি স্লিং বলে থাকি। সো স্লিং আসলে চার প্রকার। স্লিংকে চারটি ভাগে ভাগ করা হয়। চারটি ভাগে ভাগ করার মধ্যে অন্যতম বড় হচ্ছে যদি আমাদের এখানে যে হাড়টা আছে এটাকে রেডিও আলনা বলে। সো এই হাড়টা যদি ভেঙে যায় তাহলে এই রেডিও আলনা যদি ভেঙে যায় তাহলে যে প্রক্রিয়ায় বাঁধন দিলে ওই পেশেন্টটার জন্য ভালো এবং নড়াচড়া করবে কম, সেই প্রক্রিয়াটাকে বলা হয় লার্জ আর্ম স্লিং। স্লিং চার প্রকার। এরপরে ধরুন ছোট্ট একটা অংশ ভেঙে গেছে, ছোট্ট একটা অংশ প্রথমে হচ্ছে একটা ত্রিকোণী ব্যান্ডেজ আমরা এইভাবে বাঁধবো, আর একটা হচ্ছে এই যে উপর দিয়ে বেঁধে দিব যেন হাতটা একদমই নড়াচড়া না করে। সো এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে large arm small arm sling, মানে হাতের এই ছোট কবজিতে যদি ভেঙে যায় তাহলে এই প্রক্রিয়া বাঁধন দেওয়াটাকে আমরা বলি স্মল আর্ম স্লিং। এবং ফাইনালি আমরা যদি কোনো ছোট বাচ্চার হয়ে থাকে তাহলে বাচ্চার হাতটা যেন নড়াচড়া না করে, সেই নড়াচড়া না করার জন্য যেভাবে বাঁধনটা দেয় এটাকে বলা হয় কলার অ্যান্ড কাফ। হ্যাঁ, এই হাতের সঙ্গে এই কলারের যে বাঁধনটা দেওয়া হয় সেটাকে বলা হয় কলার অ্যান্ড কাফ। ছোটো বাচ্চার ক্ষেত্রে এমনি একটু বেশি নড়াচড়া করবে, একটু ভেঙে গেলে তো ব্যথা লাগবে বেশি, এজন্য তাদেরকে একটু স্ট্রিক্টলি বাঁধলে সেই বাঁধনটা দেখা যাচ্ছে যে খুলবে কম এবং ওই পেশেন্টটাকে কিওর করা সহজ হবে। রাইট।
সো ফাইনালি আমরা যে জিনিসটা দেখছি সেন্ট জন স্লিং। এখন সেন্ট জন স্লিংটা কখন এবং পারপাসটা কি? আমাদের বডিতে সাধারণত এই যে পাঁজর, এই রিব, রিবগুলোতে উনত্রিশটা করে হাড় আছে। এই বোনগুলো যদি ভেঙে যায়, এই বোনগুলো ভেঙে গেলে আপনি কোন অংশ বাঁধবেন যাতে আপনার বোনগুলো নড়াচড়া না করে? হাড় ভাঙা রোগের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যত পারফেক্টলি আপনি বাঁধতে পারবেন পেশেন্টটার ক্ষেত্রে তত বেশি উপকার। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন তো, আমাদের দেশে ইউজুয়ালি যারা হাড় ভাঙা রোগ তাদের ক্ষেত্রে একটা জিনিস কমন লক্ষ্য করবেন, ডক্টরের কাছে গেলে ডক্টররা প্লাস্টার করে সুন্দরভাবে এমনভাবে বাঁধে যেন নড়াচড়া না করে, স্ট্রিক্টলি বেঁধে রাখে। It means হাড় ভাঙা রোগের সবচেয়ে বড় একটা ট্রিটমেন্ট হচ্ছে বেঁধে দেওয়া, পারফেক্টলি বেঁধে দেওয়া। যদি কোনো রোগীকে পারফেক্টলি বেঁধে দেওয়া যায় তাহলে ওই হাড় অটোমেটিক্যালি রিস্টোর করে। It's a it's a amazing, right? আমাদের বডির একটা ইমেন্স পাওয়ার আছে, এই পাওয়ারটার কারণে আমাদের বডি অটোমেটিক্যালি ওই জায়গাটাকে রিস্টোর করে ফেলে। সো হাড় ভাঙা রোগের ক্ষেত্রে আমরা বাঁধনটাকে কেন গুরুত্ব দিয়ে বলি? গুরুত্ব দেওয়ার একটাই কারণ, হাড় ভাঙা রোগের বড় ট্রিটমেন্ট হচ্ছে পারফেক্টলি বেঁধে দেওয়া। আপনি ডক্টরের কাছে যান বা ট্রেডিশনাল আমাদের যে কবিরাজ বলে থাকে আমাদের দেশে, দুটো জায়গাতেই দেখা যায় যে রোগীকে সুন্দরভাবে প্লাস্টার করে দেয় এবং বেঁধে দেয়। এই প্লাস্টার করে বা বেঁধে দেওয়ার একটাই কারণ হচ্ছে যদি পারফেক্টলি বাঁধা যায় তাহলে রোগীটার ক্ষেত্রে ওই হাড়টা রিস্টোর হবে অটোমেটিক্যালি, আপনার বডি থেকে ইমিউন ক্রিয়েট হয়ে ওই জায়গাটা অটোমেটিক্যালি রিস্টোর হবে। সো হাড় ভাঙা রোগের একটা এই যে সেন্ট জন স্লিংটা দেওয়া হয় এই কারণে, যদি পাঁজর ভেঙে যায়, ধরেন আমার এই পাঁজরটা ভেঙে গেছে, আপনি কোথায় বাঁধবেন? তাহলে সিম্পলি এইভাবে আমার হাতটা উঠিয়ে দিতে হবে এবং উপর দিয়ে সুন্দরভাবে বাঁধতে হবে। আমার যদি হাত এখানে বেঁধে রাখেন, আমি কিন্তু হাঁটাচলা করলেও হাঁটাচলা করলেও কিন্তু আমার এই পাঁজরটা নড়বে না। আমার যদি এই পাঁজর ভেঙে যায় তাহলে আমি যদি এইভাবে বাঁধি, আবার যদি হাঁটাচলা করি তাহলে কিন্তু দেখবেন এই পাঁজরটা স্টিফ হয়ে থাকছে, এটা নড়াচড়া করছে না। সো সেন্ট জন স্লিং হচ্ছে আপনার যে পাঁজর ভাঙবে বা এই যে বিউটি বোন যদি ভেঙে যায় তাহলে আপনি ওই হাতটা বিপরীত হাতটা নেবেন, এইভাবে উঠাই দিবেন, অথবা দুটো পাঁজরে যদি ভেঙে যায় এভাবে সুন্দর করে হাতটা দিয়ে আপনি যত পারফেক্টলি বাঁধবেন তত পেশেন্টের জন্য ভালো, নড়াচড়া না করে আপনি দ্রুত ডক্টরের কাছে নিয়ে যাবেন। সো এটা হচ্ছে সেন্ট জন স্লিং। ইনি প্রাথমিক চিকিৎসার জনকও বলা যেতে পারে। ইনি আমাদের প্রাথমিক চিকিৎসার এই যে ব্রড কনসেপ্টটা, এই কনসেপ্টটাতে সেন্ট জন নামে একজন ডক্টর অনেক বেশি কাজ করেছে, ওনার নাম অনুসারে এটা করা হয়েছে সেন্ট জন স্লিং। তাহলে আমরা সামারি করে বলতে পারি স্লিংকে আমরা চার ভাগে ভাগ করতে পারি: large arm sling, small arm sling, collar and cuff, Saint John. So এগুলো আমরা আসলে প্র্যাকটিক্যালি যদি করতে পারতাম তাহলে আরও বেশি ইন্টারেক্টিভ হতো, আরও বেশি সুন্দর হতো। তবে আমি জিনিসগুলো যেহেতু ক্লু দিয়ে যাচ্ছি, আপনারা একটু নিজের ইন্টারেস্ট থেকে এই জিনিসগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন। কোনো সেফটি অফিসারের সাথে কথা বলতে পারেন, প্রাথমিক চিকিৎসক দলের সঙ্গে কথা বলতে পারেন, যেগুলো আপনাকে হেল্প করবে। আচ্ছা, এর এই ভিডিওতে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ধৈর্য সহকারে ভিডিও ভিডিওগুলো দেখছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আপনার সত্যিকার অর্থেই সেফটি সেন্সটা ডেভেলপ করেন, তাহলে এটা কখন কোথায় কিভাবে কাজে লাগবে বলা যাবে না। সো আমি আশা করি এই ভিডিওগুলোর লেসনগুলো থেকে আপনার লাইফের যে কোনো ক্রাইসিস মোকাবেলায় হেল্প হবে। আপনার যদি হেল্প হয় তাহলে এই ভিডিও করা সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।